হিউজ পরিমাণ ফোম আছে। এইটা হচ্ছে বর্তমানে যেটা সবচেয়ে ভালো চলে। আপনি যতই মোটা হন বা আরও বেশি যাই হন, দেখবেন কোনো স্পঞ্জ পড়বে না। কিন্তু বাজারে সবচেয়ে একটা ভালো ফোম যে গোল্ডেন আকিজ, খোদাই করে একশো বছর গ্যারান্টি লেখা।
গোল্ডেন আকিজ।
আমি চিটাগং ডিজাইন ফোম নিব, এরকম রাউন্ড হবে, একটু বৈশা আরাম পাবেন, একদম রাবার।
আচ্ছা, এগুলো কোয়ালিটি কেমন ভাই?
ভালো হ্যাঁ, এগুলো খুবই ভালো। এগুলো কোরিয়ান ব্যাম্বো কাপড় বলে।
ভুসকি টুসকি কোনো কিছু উঠবে না?
এগুলোর রং শাইনিং ভুসকা একদম গ্যারান্টি। ভাবে যেগুলো ভুসকা ওঠে, এগুলো কিন্তু কোনো ভুসকা ওঠে না।
সুন্দর।
খুব হিউজ পরিমাণ ভালো কাপড়। চেনগুলো দেখে নেবেন, হ্যাঁ চেনগুলো যতটা ভালো হবে ঠিক আপনার কাপড়টা কিন্তু ততটা মজবুত হয়।
আচ্ছা, মজবুত হবে। হ্যাঁ, পুরো সেট পাঁচ হাজার টাকা।
এবং হ্যাঁ জি জি কুশন সহ এখানে বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
আচ্ছা, ও ঢাকা যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, এখানেই পাবেন আপনারা বিক্রমপুর বেডিং হাউস। আর দর্শক যারা বিক্রমপুর বেডিং হাউস থেকে সোফার ফোম কাভার বা ম্যাট্রেস কিনবেন, এখানে কিন্তু ঠকার কোনো ওয়ে নাই, কেননা একদম মেন রোডের পাশে কিন্তু ওনাদের শোরুম, কোনো চিপায় চাপায় ওনারা ব্যবসা করে না। তো বুঝতে পারছেন আজকে আমরা কোথায় চলে আসছি। এবং পাশাপাশি দুই দুইটা শোরুম, একটা হচ্ছে ম্যাট্রেসের শোরুম আর একটা হচ্ছে সোফার ফোম কাভারের শোরুম। যারা মূলত অনলাইন থেকে পারচেস করতে চান যে কোনো প্রোডাক্ট, বিশেষ করে বেডিং আইটেম, তারা কিন্তু একদম নিঃসংকোচে, একদম নিঃসন্দেহে বিক্রমপুর বেডিং হাউসে অর্ডার কনফার্ম করতে পারেন। প্রচুর প্রচুর কোয়ান্টিটি রয়েছে, ভিডিও মানে আমি লং করবো না, সরাসরি চলে যাব বিক্রমপুর বেডিং হাউসের রবিন ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো বিষয়টা হচ্ছে ভাই, আপনারা যারা সোফার ফোম নেবেন, তো কে কি কোম্পানি চান, কাস্টমার ইচ্ছে অনুযায়ী আমরা প্রোডাক্টগুলো রেখে থাকি, যার যেটা ভালো লাগে সেই প্রোডাক্টটা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এখন যেমন এখানে রাখা আছে প্লেন ডিজাইন, এখানে রাখা আছে ডিজাইন ফোম, এখানে রাখা হয়েছে ক্যাটালগ ডিজাইন। এখন যার যেটা দরকার সে সেইটা এখান থেকে নিতে পারেন। তো এখন ফোম তো অনেক আছে, ভালো ফোমের তো দরকার আছে বা ভালো কোম্পানির দরকার আছে। তো আমাদের এখানে কিন্তু রয়্যাল দু হাজার পঁচিশ পাবেন, গাজী পাবেন, বসুন্ধরা পাবেন, অ্যাপেক্স পাবেন, সোয়ান পাবেন, তারপর ই পাবেন, রয়্যাল দু হাজার পঁচিশ ডিজাইন ফোম আছে। তো এখন বিষয়টা হচ্ছে ভাই, আপনি কোন ফোমটা আপনি নেবেন, তো আপনি যেই ফোমটা চাবেন সেই ফোমটা কিন্তু আমাদের এখানে আছে।
আচ্ছা,
তো যার যেটা ভালো লাগে সে সেটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
তো আজকে আমি ফোমটা দেখাবার আগে কাপড়গুলো দেখাবো।
ওকে,
তো এখানে কিন্তু আমাদের এখানে সর্বনিম্ন পনেরোশো থেকে কাভার শুরু। যেমন এই পনেরোশো টাকা, দশ পিস কাভার মাত্র পনেরোশো টাকা থেকে শুরু হয়ে আট হাজার টাকা পর্যন্ত আছে।
মাত্র পনেরোশো। কত পিস? পনেরোশো। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
এই সিরিয়ালটা পরে পঁয়ত্রিশশো, এই দুই সিরিয়াল পরে ছ হাজার, এইটা পরে সাড়ে আট হাজার টাকা।
ওয়াও, আচ্ছা,
তারপর এই যে কালারগুলো আছে এগুলো পরে পঁচিশশো করে, এগুলো পরে আবার ছ হাজার টাকা করে।
ওকে, আচ্ছা, হুম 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 হুম,
হিউজ ক্যাপাবিলিটি আছে। তো তারপর এগুলো আবার আমরা কাভার সুন্দর মতো ভালো মতো সেলাই করে রেডি করা না, অর্ডার এগুলো ডেলিভারি যাবে।
রেডি করা। আচ্ছা
তো একটা ডেলিভারি দুই তারিখ, পাঁচ তারিখ, দশ তারিখ, আমরা এগুলো বানাইয়ে এখানে রাইখে দেই।
আচ্ছা
তার জ্বর যখন ডেলিভারিটা, তখন আমরা এগুলো ডেলিভারি দিয়ে দিই।
আচ্ছা, তারিখ অনুযায়ী আপনারা দিয়ে দিচ্ছেন কুরিয়ারে।
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, ফোম পাইলেন, কাভারও পাইলেন, এখন কাভারের ভিতরে আবার এই পাশটা কিন্তু আবার আমাদের হিউজ পরিমাণ গস কাপড় রাখা আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, এখন নিত্য নতুন মানুষ চাচ্ছে, তো নতুন যে কাপড়গুলো আসছে আজকে আমরা কিছু কাপড় দেখাই। তো এই কাপড়গুলো কিন্তু একদম সম্পূর্ণ নতুন ডিজাইন, যারা নিতে চান দশ পিস কাপড়ের দাম মাত্র কিন্তু সাত হাজার টাকা।
ওকে, মাত্র সাত হাজার,
হ্যাঁ, খুব সুন্দর ডিজাইন, এই ডিজাইনগুলো পরে সাত হাজার টাকা করে।
একদম রেডি সেলাই করা।
হ্যাঁ, মেকিং চারশো সেলাই করা।
আচ্ছা
তো এই কাপড়গুলো কিন্তু খুব সুন্দর চমৎকার ডিজাইন। তো আপনারা এগুলো কিন্তু সরাসরি এসে দেখে যাচাই বাছাই করে কাপড়গুলো নিতে পারবেন।
ওকে, দেখেন এগুলো কোয়ালিটি কেমন ভাই?
হ্যাঁ, এগুলো খুবই ভালো, এগুলো কোরিয়ান ব্যাম্বো কাপড় বলে।
ভুসকি টুসকি কোনো কিছু উঠবে না?
এগুলোর রং শাইনিং বুশকে একদম গ্যারান্টি। তো এগুলো দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আরেকটা।
একটা চাবি নিয়ে আমি ঘষে দেখাই যেগুলো কি ধরনের, ঘষলেও কিন্তু এগুলো হাজারও উঠবে না।
ওকে ওকে
এই চাবি দিয়ে আমি দেখাচ্ছি। এই যে অনেকে ভাবে যেগুলো ভুস্কো ওঠে, এগুলো কিন্তু কোনো ভুস্কো ওঠে না।
ওকে, দেখেন কত সুন্দর,
খুব হিউজ পরিমাণ ভালো কাপড়, দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তো এটার ভিতরে আমাদের কাছে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। এই একটা ডিজাইন, এটাও পরে কিন্তু আপনার সাত হাজার টাকা।
ওকে, এটা লাইট কালার অনেক, এটাও সাত হাজার টাকা অনলি।
খুব সুন্দর ডিজাইনের কাপড়গুলো মাত্র সাত হাজার টাকা। তারপর এই যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার টাকা।
ওকে, দেখেন।
তারপরে যে আরেকটা ডিজাইন বের করতেছে, এই সমস্ত কাপড়গুলো যারা নেবেন তারা কিন্তু সরাসরি ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের শোরুমে বা আমাদের কথা কতটুকু সত্য বা কতটুকু মিথ্যা এগুলো কিন্তু এসে যাচাই বাছাই করে আপনার প্রোডাক্টগুলো নিতে পারবেন মাত্র সাত হাজার টাকা করে দশ পিস কাভার।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র সাত হাজার টাকা করে দশ পিস কাভার, খুব সুন্দর ডিজাইনের সাত হাজার টাকা দশ পিস কাভার।
হুম, ওকে, আচ্ছা, মাত্র সাত হাজার টাকা। দেখেন।
তো তারপর এখানে কিছু কাপড় রাখা আছে, যেমন এই কিছু ডিজাইন, যারা আবার ফুল চাচ্ছেন না, যেমন স্টেপ নেবেন, তো স্টেপের ভিতরে এই কাপড়, জি, এগুলো কিন্তু প্রচুর মোটা কাপড় এবং একদম পিওর যে হেলথ কেয়ার কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা, একটু ফর্মালের মধ্যে। আচ্ছা,
দশ জি দশ পিস কাভার মাত্র সাত হাজার টাকা।
জিন্সের চেয়ে মোটা মোটা কাপড় দেখতে পাচ্ছি।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু দশ পিস কাভার দাম মাত্র সাত হাজার টাকা।
এটা মাত্র সাত হাজার টাকা দশ পিস,
জি, তারপরে যে এইটা ডিজাইন, এই কাপড়টা কিন্তু একদম সলিড, যারা একদম ভালো মানের কাপড় দশ পিস কাপড় মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা
এইটা ডিজাইন, যারা একদম খুবই ফর্মাল স্মুথ কাপড় মাত্র সাত হাজার টাকা।
ওকে, মাত্র সাত হাজার টাকা।
ডিজাইন খুবই চমৎকার ডিজাইন, মাত্র সাত হাজার টাকার।
ওয়াও, আচ্ছা,
তো এরকম স্টেপ পাবেন। তারপর ফুলের ভিতরে কিন্তু হিউজ পরিমাণ ডিজাইন আছে। তো এই কাভারগুলো কিন্তু আপনারা সরাসরি এখানে এসে যাচাই বাছাই করে কিন্তু এগুলো আপনারা নিতে পারেন মাত্র সাত হাজার টাকা করে দশ পিস কাভার।
হুম হুম, ওকে, মাত্র সাত হাজার।
জি, তারপর এইটা ডিজাইন, এগুলো কিন্তু হিউজ পরিমাণে সাত হাজার টাকা আছে। তো যার যেটা ভালো লাগে সে কিন্তু আমাদের এখানে আসবেন, এসে কিন্তু এগুলো যাচাই বাছাই করে কাভারগুলো নিতে পারেন সাত হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তো এখানে কিছু কাপড় রাখা আছে, এগুলো যারা নেবেন এগুলো পরে মাত্র ছ হাজার টাকা।
মাত্র সাত হাজার। আচ্ছা,
এগুলো হচ্ছে তুর্কি কাভার, ছ হাজার টাকা।
ওকে ওকে, হুম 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 হুম,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে ছ হাজার। তারপর এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার টাকা দশ পিস কাভার।
আচ্ছা আচ্ছা, তুর্কি কাপড় সব।
তারপর এইটা ডিজাইন, এটাও পরে হ্যাঁ ছ হাজার টাকা।
আচ্ছা
এই ডিজাইনটাও মাত্র ছ হাজার।
ওকে,
এই ডিজাইনটাও পরে মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা,
এইটা ডিজাইন, এটাও পরে ছ হাজার।
ছয় হাজার,
তারপর একটি ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা
তারপর এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার।
ওকে
তারপর এইটি ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
ওকে,
এইটি ডিজাইন, এটাও ছ হাজার টাকা।
আচ্ছা
আর কাভার যারা কিনবেন অবশ্যই কাভার কিন্তু চেনগুলো দেখে নেবেন। হ্যাঁ, চেনগুলো যতটা ভালো হবে ঠিক আপনার কাভারটা কিন্তু ততটা মজবুত হয় এবং আপনার চিন্তা থাকবে না যে কাভারটা কিছু হবে।
আচ্ছা, মজবুত হবে। হ্যাঁ,
আর এই বিটটা খেয়াল করবেন, একদম কিন্তু মোটা একটা বিট থাকবে।
আচ্ছা,
তো এরকম দশ পিস কাভার মাত্র ছ হাজার টাকা আপনারা নিতে পারেন। এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার টাকা।
ছ হাজার টাকা,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার।
ছ হাজার টাকা। আচ্ছা
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
আচ্ছা
এই ডিজাইনটাও কিন্তু ছ হাজার টাকা।
আচ্ছা,
এখানে কিন্তু হিউজ কাপড় আছে। তারপর এগুলোর সাথে যারা ম্যাচিং করে, যেমন কেউ যদি সোফার কাভার আপনি এই কালারটা নিতে চান, যেমন এইটার সাথে কিন্তু ম্যাচিং করে এভাবে সাইড টেবিল পাচ্ছেন।
হুম হুম হুম, আচ্ছা, ম্যাচ হয়ে যাচ্ছে কিন্তু কালারটা।
জি, এইটার সাথে ম্যাচিং এরকম দুইটা সাইড টেবিল, যেমন হ্যাঁ হলুদ কালারটার সাথে এইভাবে ম্যাচিং করে নেবেন।
হ্যাঁ, এটা কিন্তু আরো ম্যাচিং হচ্ছে। আচ্ছা,
যেমন এই ডিজাইনটা, এইটা হচ্ছে আপনার কুশন কাভার, এটা মোট আঠারোটা সেট হবে।
এক সেটে কয় পিস থাকে ভাই? আঠারোটা।
এইটা হচ্ছে আপনার kuson cover, আর এইটা হচ্ছে আপনার রুমাল।
আচ্ছা আচ্ছা, পাঁচটা পাঁচটা করে
এই যে এই ডিজাইনটা পাঁচটা পাঁচটা করে এইরকম হবে আপনার রুমাল, আর এইরকম হবে আপনার kuson cover, আর এইরকম রুমাল পাবেন পাঁচটা, আর এরকম টি টেবিল পাবেন আপনার একটা।
দেখেন একদম ম্যাচিং হয়ে গেছে। ওকে, আচ্ছা, টি টেবিলও আছে আপনার, ইয়া রুমাল আছে পাঁচটা, কুশন কাভার আছে পাঁচটা।
জি, আর এই যে টি টেবিল থাকবে এরকম একটা, এই যে বড়।
আচ্ছা, ওকে, মাত্র পাঁচ হাজার টাকা করে,
এগুলো পরে মাত্র পাঁচ হাজার টাকা করে। জি, এখন আপনার যদি এই কালার ভালো না লাগে এই কালারটা নিতে পারবেন বিভিন্ন।
মানে পুরো সেট পাঁচ হাজার টাকা।
হ্যাঁ জি জি, কুশন সহ এখানে বিভিন্ন কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেই কালারটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা,
তো এই গেল কাভার। তো তারপর যারা একটু কম রেঞ্জে কাভার নিতে চান, মাত্র পঁয়ত্রিশশো টাকা করে এই কাভারগুলো, দশ পিস পঁয়ত্রিশশো।
মাত্র পঁয়ত্রিশশো। আচ্ছা,
এই ডিজাইনটা পরে মাত্র পঁয়ত্রিশশো, এইটাও পরে মাত্র পঁয়ত্রিশশো, এইটাও পরে মাত্র পঁয়ত্রিশশো, এটাও পরে পঁয়ত্রিশশো, এটাও পরে পঁয়ত্রিশশো, এই ডিজাইনটা পরে পঁয়ত্রিশশো, এটাও পরে মাত্র পঁয়ত্রিশশো টাকা, এই ডিজাইনটা পরে মাত্র পঁয়ত্রিশশো, এই ডিজাইনটা পরে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
ওকে, হুম হুম, আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা দশ পিস। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা, হ্যাঁ,
তারপর এইটা ডিজাইন, এটাও পরে পঁয়ত্রিশশো, এই ডিজাইনটা পরে পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো। আচ্ছা
তারপর এখানে যে কাভারগুলো আছে এগুলো কিন্তু আপনার ছ হাজার টাকা করে দশ পিস কাভার।
আচ্ছা, ছ হাজার।
তো এইটা ডিজাইন স্টেপের ভিতরে, এটাও পরে মাত্র ছ হাজার টাকা, এটাও পরে ছ হাজার টাকা।
আচ্ছা, ওকে
তারপর এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র ছ হাজার টাকা করে।
ওকে ওকে
তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার, এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
ওকে, আচ্ছা, ছ হাজার টাকা,
এখানে হিউজ পরিমাণ কাভার আছে, যার যেটা ভালো লাগে। ফুলের ভিতর যদি নিতে চান ছ হাজার টাকা।
আচ্ছা,
তারপর এইটা ডিজাইন, এগুলো কিন্তু মাত্র ছ হাজার টাকা করে দশ পিস কাভার।
মাত্র ছয় হাজার টাকা দশ পিস। দেখেন কত সুন্দর সুন্দর কালার।
জি, তারপর এইটা ডিজাইন, এটাও ছ হাজার টাকা।
আচ্ছা
তারপর এই ডিজাইনটা খুব সুন্দর, এগুলো কিন্তু অনেক ভালো মানের কাপড়, ছ হাজার টাকা।
আচ্ছা,
এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার টাকা। তো এখন যারা আবার এক ফুলের কাভার নেবেন, যেমন ডে নাইট কাভার বলে, এই পাশটা হচ্ছে কি ফুল, তো এই পাশটা পাচ্ছেন ফুল।
হুম হুম, আচ্ছা, ফুল ফুল,
তো এখন এই পাশটা আপনার ময়লা হয়েছে, উল্টে কি এই পাশটা কিন্তু ওইরকম না, অন্য কালার।
আচ্ছা আচ্ছা,
এইটা ডে ইউজ করবেন, এইটা আপনার নাইট ইউজ করবেন।
ডেকোরেশন চেঞ্জ হয়ে যাবে।
জি জি, এই যেই।
এই দেখেন
তো এরকম ইউজ করলে এক কালারও পাচ্ছেন প্লাস ফুলও পাচ্ছেন।
ফুলও পাচ্ছে। হ্যাঁ,
তো এরকম কিন্তু আমাদের কাছে অনেক কালার আছে। দশ পিস কাভারের দাম মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা,
জি, তো এইটা ডিজাইন আছে, এরকম কিন্তু অনেক কালার আমাদের কাছে পাবেন মাত্র সাত হাজার টাকা দশ পিস কাভার।
মাত্র সাত হাজার টাকা।
তারপর এইটা ডিজাইন, তো এটাও পরে কিন্তু মাত্র সাত হাজার টাকা।
দশ পিস। তো যার যেটা ভালো লাগে সে সেইটাই আপনি নিতে পারবেন এখান থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো এখানে কিন্তু কালার রাখা আছে, এগুলো পরে মাত্র সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
তো এখন যাদের একটু বাজেট কম, হ্যাঁ, এগুলো আবার বাংলা কাপড়, এগুলো পরে পঁচিশশো করে, দশ পিস কাভার মাত্র পঁচিশশো।
হুম হুম হুম, লো প্রাইসের মধ্যে দশ পিস পঁচিশশো টাকা। আচ্ছা
তো এই গেল আমাদের কাভার। এখন যদি যার ফোম ভালো লাগে, তো ফোমের ক্ষেত্রে কি ভাই, ফোম আপনি যেইটা নেবেন সেইটি আছে।
আচ্ছা
এখন একটা রাবার ফোমের বৈশিষ্ট্য হচ্ছে, তো এইখানে কিন্তু হিউজ পরিমাণ ফোম আছে।
আচ্ছা,
এইটা হচ্ছে বর্তমানে যেটা সবচেয়ে ভালো চলে, যেমন এই ফোমটা, এইটা হচ্ছে ম্যাক্স, এখানে লেখা আছে ম্যাক্স রয়্যাল, এই পাশে লেখা থাকবে রয়্যাল দু হাজার পঁচিশ।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা
এই একটা কোম্পানি আর এই একটি একই কোম্পানির দুইটা গ্রেড হয়।
আচ্ছা,
তো এখন দুইটা গ্রেড করার কারণ, একটা হচ্ছে সেমি রাবার, একটা হচ্ছে রাবার।
রাবার।
তো এখন সেমি রাবার আর রাবার কীভাবে বুঝবেন? তো এই গেল কোম্পানি। তারপর এটা কি সোয়ান, এইটাও সোয়ান।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো সোয়ানের ভিতরে কিন্তু দুইটা ক্যাটাগরি, একটা সেমি রাবার একটা রাবার।
আচ্ছা,
এইটা কি অ্যাপেক্স, তারপর এটা হচ্ছে অ্যাপেক্স।
অ্যাপেক্স, অ্যাপেক্স, হ্যাঁ,
এটার ভিতরে দুইটা কোয়ালিটি, একটা সেমি রাবার একটা ফুল রাবার।
ওকে,
তো এখন রাবার ফোমটা আবার কীভাবে বুঝবেন? তো এই ফোমটা আপনি যদি এইভাবে বাঁকা করেন কিন্তু ফোম চিরবে না প্লাস ফাড়বে না।
হুম হুম হুম,
তো এইটা আমরা একটু আনবক্সিং করে আমি আপনাকে দেখাই যে এইটা কীরকম ফোমটা।
আচ্ছা
পলি খুলে আমরা যখন বের করব তখন দেখবেন একদম রাবার ফোমটা যে কীরকম থাকে। নর্মাল একটা ফোমে যখন আমরা চাপ দিব তখন কিন্তু আপনার ডোপ পড়ে যায় নর্মাল ফোমে, আর রাবার ফোমে কিন্তু কখনো আপনার ডোপ পড়বে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডোপ পড়বে না, হ্যাঁ,
যেমন এইটা হচ্ছে আমরা নাম দেখালাম, এটা বাজারের একটা সাধারণ ফোম, দাম দশ পিস মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়তাল্লিশশো,
তো এই ফোমটা যখন আমরা এভাবে করব, এই যে দেখবেন ফেটে যায় প্লাস ছিঁড়ে যায়, ডোপ পড়ে।
ডোপ পড়ে গেছে।
আর এই ফোমটা যখন আমরা এখানেই করবো, স্পঞ্জ করব, আপনার যতই মোটা হন বা আরও বেশি যাই হন, দেখবেন কোনো স্পঞ্জ পড়বে না, দ্রুত উঠে যায়।
আচ্ছা, ওয়াও,
আর এইটা একদম যদি আপনি ইজিভাবে এইরকম করে নেন, বাউন্স করবে একদম প্রচুর রাবার।
রাবার, রাবার, আচ্ছা,
হাজারো যদি এরকম চিরেন, এই যে এরকম ছেড়ে দিলে বিদ্যুৎ গতিতে চলে যাবে। তো দশ পিস ফোম পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা, এখানে রয়্যাল দু হাজার পঁচিশ।
ওরে ভাই, সাত হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
তো এই ফোমটা কিন্তু আমাদের এখান থেকে নিতে হবে না, আপনি বাংলাদেশের যে প্রান্ত থেকে নেন ফোম যেন এইটি নেন, অন্য দোকান থেকে নিল তো এইটা প্রতিটা ফোম এরকম পলি করা থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ইনটেক,
জি, তো এই ফোমগুলো আপনারা দেখে নেবেন, দশ পিস ফোম মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
তো তারপর যাদের অ্যাপেক্স ভালো লাগে, অ্যাপেক্সের ভিতরে দুইটা কোয়ালিটি, এইটা হচ্ছে আপনার সাত হাজার, এইটা ছ হাজার পাঁচশো।
ওকে, ছ হাজার পাঁচশো।
তারপর সোয়ান যারা নেবেন, সোয়ান এইটা হচ্ছে ছ হাজার পাঁচশো, তারপর সোয়ান রেট হচ্ছে পাঁচ হাজার পাঁচশো, এইটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশশো।
হুম হুম হুম, দশ পিস। আচ্ছা,
তো তারপর যারা আবার আকিজ ফোম নিতে চান, যারা আকিজ লাভার, যে আকিজ কিন্তু বাজারে সবচেয়ে একটা ভালো ফোম, এটা গোল্ডেন আকিজ, খোদাই করে একশো বছর গ্যারান্টি লেখা, এই প্যাকেজে লেখা থাকবে গোল্ড প্লাস, মানে এটা আকিজের কোড।
ওকে, গোল্ডেন আকিজ। আচ্ছা
তো আকিজের যারা সর্বোচ্চ ফোমটা নিতে চান, যে ভাই আমি একটা ফোম কিনবো, লাইফ আর ফোম কিনতে চাই না, তো এটা দশ পিস ফোম মাত্র ছ হাজার পাঁচশো টাকা, একদম হান্ড্রেড পার্সেন্ট প্লাস রাবার।
আচ্ছা
এরকম বাঁকা করবেন যাই করেন আপনি, এগুলো কিন্তু কখনো কিছু হবে না। তো দশ পিস ফোম মাত্র ছ হাজার পাঁচশো টাকা এই ফোমটা আপনারা নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
তো তারপরে যাদের একটু বাজেট কম তারা কিন্তু বসুন্ধরা এইটা নিতে পারেন, এটা মাত্র পঁয়তাল্লিশশো করে।
পঁয়তাল্লিশশো করে।
তো ভিউয়ার্স আপনারা যারা অবশ্যই ফোম নিতে চান, তো যারা আবার ডিজাইন ফোম নিতে চান, যে ভাই আমি চিটাগং ডিজাইন ফোম নিব, এরকম রাউন্ড হবে, একটু বৈশা আরাম পাবেন, একদম রাবার।
হুম হুম আচ্ছা,
তো এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। আচ্ছা,
আর এগুলার কাভার পরে মাত্র আট হাজার পাঁচশো।
মাত্র আট হাজার পাঁচশো।
তো অবশ্যই আপনারা এসে যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা।